Hello everyone, চলে এলাম আমার প্রথম ফার্স্ট লাইভ এটা। সবাই কেমন আছো? মনে আছে তো সবার Madlybengali কে? আশা করি আমার ছোট ছোট শর্টস ভিডিওগুলো তোমরা দেখতে পাও আর তোমরা এনজয় করো। কেউ আছো কি না বলো, যদি আমার ভিডিও আর অডিও সব যদি ক্লিয়ার দেখতে পাও তাহলে একটু প্লিজ ইয়েস লিখে দাও। সবাইকে হাই হ্যালো, সবাই কেমন আছো? একটু সবাই প্লিজ কমেন্ট করে জানাও সব কিছু কমপ্লিট দেখতে পাচ্ছ কি না, যেমন ভয়েস, অডিও, ভিডিও সব কিছু ক্লিয়ার আসছে কি না, কোনো নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে কি না অবশ্যই একটু জানিও। Madly Bengali থেকে আমি এই প্রথমবার লাইভে আসছি, সো আশা করছি তোমরা পাশে থাকবে। একটু কমেন্ট করো, কমেন্টের মধ্যে কিছু লেখো। কেউ দেখতে পাচ্ছ কিনা বলো, যদি কেউ জয়েন করে থাকো একটু কমেন্ট করো। Madlybengali কে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আজকে প্রায় 2 বছর ধরে আমি কন্টিনিউ এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে আসছি। আমার ভিডিও করতে খুব ভালো লাগে, ছোট ছোট ভিডিও করা, যেমন হচ্ছে কমেডি, ফানি, কিছু কিছু যেমন লাইফের সঙ্গে রিলেটেড থাকে অনেক ভিডিও, তো সেইগুলো খুব ভালো লাগে। তোমরা সেইগুলো রিলেট করতে পারো নিজেদের সাথে, তো সেই ভিডিওগুলো করতে আমার খুবই ভালো লাগে। আর তোমরা যখন লাইক কমেন্ট করো বা কোনো রকম হাসির সিম্বল দাও, তখন আমার তো আরও মানে খুব কি বলবো, আমি ইন্সপায়ার হয়ে যাই, আরও আরও মনে হয় আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য করি। তো একটু জয়েন করো সবাই। লাইক দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আছো একটু প্লিজ জানাবে কোথা থেকে আছো, আর সব কিছু ক্লিয়ার দেখতে পাচ্ছ কি না ভিডিওটা, আর অডিওটা ঠিক মতো যাচ্ছে কি না, একটু ইয়েস যদি লিখে দাও তাহলে খুব ভালো হয়। আমি ফার্স্ট টাইম লাইভে এসছি। Madly Bengali ছোটো ছোটো ভিডিও তোমরা দেখে থাকবে হয়তো, তো আমারও খুব ভালো লাগছে। যদি কিছু কমেন্ট করো অবশ্যই ভালো লাগবে, একটু কমেন্ট করো প্লিজ। Madly Bengali কি তোমরা মানে দেখেছো? Madly Bengali যে ছোটো ছোটো শর্টসগুলো আমি ছাড়ি সেগুলো কি তোমরা দেখেছো?
একটু কেউ কমেন্ট করো তাহলে ভালো লাগবে। কমেন্টের অপশান কি আসছে আমাকে একটুখানি বলবে প্লিজ? আমি ফার্স্ট টাইম এটা লাইভ করছি ইউটিউব থেকে, তো 20 জন মতো আমাকে দেখাচ্ছে এখানে, তোমরা দেখছো আমাকে। প্লিজ একটু যদি সবাই মিলে লাইক করো তাহলে খুব ভালো হয়, মানে আমি খুব হ্যাপি হয়ে যাব। প্লিজ একটু যদি সবাই মিলে লাইক করো আর কমেন্ট প্লিজ একটু কমেন্ট করো, তোমরা কোথা থেকে দেখছো একটু লোকেশানগুলো একটু বলো, লোকেশানগুলো কোথা থেকে একটুখানি প্লিজ লেখো, কেউ কমেন্ট করো তাহলে খুব ভালো লাগবে। তোমরা কি কমেন্ট দেখতে পাচ্ছ কেউ যে কমেন্ট আসছে? আমি তো কোনো রকম কমেন্ট দেখতে পাচ্ছি না। একটু লাইক করো সবাই। কোনো সাবস্ক্রাইব বাটন কি দেখতে পাচ্ছ? তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। এখানে আমাকে 15-20 জন মতো দেখাচ্ছে ভিউতে। আমি রিকোয়েস্ট করব তোমাদেরকে একটুখানি থাকো আমার ভিডিওটাতে, একটু গল্প করতে এসছি, ফার্স্ট টাইম লাইভ করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ম্যাডলি বেঙ্গলির ছোট ছোট ভিডিও, ছোট ছোট মানে লাইফের সঙ্গে রিলেটেড অনেক কিছু আমি ভিডিও করি, তোমাদের সেটা খুব ভালো লাগে আমি জানি। ফার্স্ট টাইম লাইভে অনেকজন ভিউয়ার্সকে দেখতে পাচ্ছি, আমার খুবই ভালো লাগছে। প্লিজ একটুখানি লাইকটা করো, একটু লাইক করো, লাইক করলে মানে আমি খুব হ্যাপি হয়ে যাব। একটু লাইক করলে খুব ভালো হয়। কমেন্ট করো প্লিজ, কেউ একটু কমেন্ট করো, অন্তত ইয়েস অন্তত লেখো, কোথা থেকে দেখছো সেই কমেন্টটা করো, তোমাদের লোকেশানগুলো কমেন্ট করো প্লিজ। কমেন্টের অপশন কি আসছে? ফার্স্ট টাইম আমার লাইফে আসা, আর প্রথমেই আমি কিছু লাভ রিয়াকশান পেলাম। এখনও অনেকজন আছো, প্লিজ একটুখানি লাইক করো, লাইভটাকে একটু লাইক করো আর একটু কমেন্ট করো। তারপরে বেশ কিছুজন হলে আমি গল্প করতে থাকবো, কথা বলতে থাকবো। তোমাদের কিছু যদি কিছু জানার থাকে সেগুলো তোমরা কমেন্ট করে বলতে পারো। কোনো কমেন্টের অপশান কি আসছে? কমেন্টের অপশান আসছে? প্লিজ একটু কমেন্ট করো, আমি মানে রিকোয়েস্ট করছি, একটু ইয়েস, হ্যাঁ কি না, ওকে। अगर कोई है तो प्लीज़ लाइक कर दीजिए और कोई भी कमेंट कर दीजिए। यस, लोकेशन कहाँ से आप लोग बोल रहे हैं, लोकेशन को एक बार टाइप कर दीजिए तो मुझे समझ में आएगा कि ये वीडियो कहाँ कहाँ पे जा रहा है। Hello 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 Amin, आप कहाँ से हो? मुझे कमेंट आ रहा है, thank you so much, आपने मैसेज किया है। और लाइक बटन है साइड में, लाइक कर दीजिए, सब्सक्राइब कीजिए मेरे चैनल को। My name is Paromita, I am from Madly Bengali channel, I am Bengali.
आप कहाँ से हो? क्या आपको हिंदी समझ में आ रहा है, क्या बंगाली और इंग्लिश? मेरा नाम पारमिता है। आपका नाम क्या है? जो दिखा रहा है वो तो अमीन दिखा रहा है। ओ वाह, चेन्नई से। Thank you. मेरा जो चैनल है Madly Bengali, आप देखते हो? आपको समझ में आता है बंगाली लैंग्वेज? जो भी है लाइफ में अभी एम्प्टी मतलब क्या है, कुछ नहीं दिख रहा है, video empty. Hi hello, like कर दीजिए ना वीडियो को, लाइक कर दीजिए, शेयर कीजिए अपने फ्रेंड के साथ शेयर कीजिए। How are you to recognize? No, who are you? Who are you? गुरुदेव कौन हो आप? हेलो हाय, लाइक कर दीजिए मेरा लाइव को। ये फर्स्ट टाइम लाइव है मेरा और मेरा चैनल का नाम है Madly Bengali. I am from proper Kolkata, but अभी मैं कोलकाता में नहीं हूँ, कोलकाता के बाहर हूँ। I understand what understand Bengali language और Hindi, both language we can speak. थोड़ा लाइक कीजिए ना प्लीज़ मेरा लाइव को, और सब्सक्राइब बटन जो है उसमें हिट कीजिए, सब्सक्राइब हो जाएगा तो बड़ी मेहरबानी हो जाएगा। क्या पुट करूँ? पुट सम प्रेशर, क्या प्रेशर दूँ? क्या कौन है भाई आप, मुझे समझ में नहीं आ रहा है। नाम बता दो ना, कौन हो, कौन हो गुरुदेव, कौन? समझ में नहीं आ रहा है। My name is आप, समझ में नहीं आ रहा है क्या बोल रहे हो। সিঙ্গেল না মিঙ্গেল, এই তো ঘন্টি গলায়, কিছু করার নেই, আমি সিঙ্গেল নই, আমি ম্যারিড। আর সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে, তো আমার ছোট ছোট অনেক ভিডিও দেখতে পারবে। আর অনেক কিছু শেয়ার করেছি ভিডিওর মাধ্যমে। যারা বাংলা বুঝতে পারো তারা অবশ্যই এখন আমার কথাটা কি বলছি সেটা বোঝার চেষ্টা করো। সাবস্ক্রাইব করে নাও আর কমেন্ট করো, লাইক করো। লাইক করতে আর সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, লাগে কি? খিদে পেয়ে গেল। क्या यस, क्या है यस का मतलब? You are very nice girl. बहुत जन है व्यूअर्स, प्लीज़ मेरे चैनल को सब्सक्राइब कीजिए और लाइक कीजिए ताकि मैं और आगे बढ़ पाऊँ। आप लोग थोड़ा मुझे इंस्पायर कीजिए तो मैं आगे बढ़ूँगी और लाइफ में कुछ करना है यार। गुरुदेव कौन हो आप? बहुत सारा प्रेशर मैंने डाल दिया मेरे ब्रेन पे, मुझे याद नहीं आ रहा है आप कौन हो। I can't remember you, sorry. आप लोग कहाँ से हो? चेन्नई एक और सोनू कुमार, आप कहाँ से हो? सोनू कुमार आप कहाँ से हो? हो या नहीं हो? आप लोग चले गए हो क्या? एम्प्टी क्या है? क्या खाली है? क्या दिख नहीं रहा है? वीडियो नहीं आ रहा है, पॉज हो गया है। प्लीज़ बता दीजिए प्लीज़। वीडियो ऑडियो सब क्लियर दिख रहा है कि नहीं, प्लीज़ बता दीजिए। পরিষ্কার দেখতে পাচ্ছ সবাই? হ্যালো, হাই, সবাই কেমন আছো? ম্যাডলি বেঙ্গলিতে সবাইকে স্বাগত। যারা নিউ আছো তারা প্লিজ একটু কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো সব কিছু ঠিক আছে কি না।
সবাই কোথায় চলে গেল? হ্যালো, কোথা থেকে বলছেন, কোথা থেকে এসছেন, একটুখানি প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন লোকেশনটা। আর লাইভটাকে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ম্যাডলি বেঙ্গলির পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাই ঈশানি, কি আছিস? এক্ষুনি তো ছিলি মনে হয়। যারা যারা আছো লাইফে একটুখানি কমেন্ট করবে প্লিজ। যারা যারা আছো লাইফে তারা একটু কমেন্ট করবে প্লিজ। এটা আমার ফার্স্ট লাইভ, প্রথম লাইভে এসছি, তো কিছুজন কমেন্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার খুব ভালো লেগেছে, অ্যাটলিস্ট বুঝতে পারছি যে কিভাবে লাইভ করতে হবে আর কমেন্ট কিভাবে আসছে, কারণ ফার্স্ট টাইম লাইভ করছি তো একটু এক্সপিরিয়েন্সের দরকার। তোমরা একটুখানি কমেন্ট করলে খুব ভালো হয়। লাইক বাটন একটা আছে, লাইক বাটনটা লাইক করো যদি ভালো লাগে, আর না ভালো লাগার মতো কিছু করছি না যেটাতে ভালো লাগবে না। সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, Madly Bengali. I am from Kolkata আর আমি একজন বেঙ্গলি, সো আমার চ্যানেলের নাম হচ্ছে Madly Bengali. একজন বলেছিল যে আমি তাকে চিনি, বাট তার নামটা আমি এখনও রেকগনাইজ করতে পারছি না। নামটা একটু বলে দিলে ভালো হয় যদি এখনও পর্যন্ত লাইভে থাকো।
আচ্ছা, কখন লাইভে আসলে তোমাদের সুবিধা হয়? এখন অনেকেই বিজি থাকতে পারো, অফিসে থাকতে পারো, বাট কখন লাইভে আসলে তোমাদের সুবিধা হয়? স্যাটারডে সানডেতে? স্যাটারডে সানডে যদি লাইভে আসি তাহলে কি সুবিধা হয় গল্প করতে? একটু জানাও যদি কেউ থাকো। সোনু কুমারের কি নাম বলেছিলে? My name is up, বুঝলাম না ঠিক কি বলছো সোনু কুমার। তোমার নামটা কি ওপরে? ওপরে তো কোনো নাম লেখোনি। ওকে চলো। সো এটা আমার ফার্স্ট লাইভ ছিল। যারা আমার ফার্স্ট লাইভে কমেন্ট করেছো তাদের জন্য একটা সারপ্রাইজ, তবে আমি এখন সেটা ডিক্লেয়ার করব না। সারপ্রাইজটা আমি কিছুদিন পরে বলবো, কারণ আমার একটা টার্গেট আছে। Madly Bengali টার্গেটটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে অবশ্যই তোমাদের সারপ্রাইজটা দেবো। আর এই ভিডিওটা স্ট্রিম করবে আমার চ্যানেলে। তো যারা যারা কমেন্ট করেছো তাদের নাম তো দেখা যাচ্ছে, একজন হচ্ছে সোনু কুমার, একজন হচ্ছে আমিন, একজন হচ্ছে গুরুদেব। তো এই যারা কমেন্ট করেছে তিনজন, এই তিনজনের জন্য একটা সারপ্রাইজ আমি অবশ্যই রাখবো এবং এটা আমি মাথাতেও রাখবো যে তোমরা কমেন্ট করেছিলে প্রথম লাইফে আমার, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং লাইকও করেছিলে। সাবস্ক্রাইবটা আমি ভিডিওটা এন্ড হলে তারপর দেখতে পাবো যে সাবস্ক্রাইব করেছো কি না। যদি এই তিনটে থাকে তাহলে অবশ্যই তোমাদের জন্য একটা ভালো সারপ্রাইজ থাকবে। ঠিক আছে, চলো তাহলে এখন লাইভটাকে এখানে শেষ করছি। আশা করছি আবার নেক্সট লাইভে অনেক অনেক বন্ধুর সঙ্গে কানেক্ট করতে পারবো, অনেকের ভালোবাসা আমি নিতে পারবো। তো তোমাদের মতো বন্ধুরা যদি সঙ্গে থাকো, পাশে থাকো, তাহলে অবশ্যই আমি এরকম Madly Bengali ছোটো ছোটো ভিডিওগুলো করে এগিয়ে যেতে পারি।
তো চলো টাটা, আজকের জন্য বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তার মাঝখানে আমি ছোটো ছোটো ভিডিওগুলো ছাড়বো, তোমরা অবশ্যই লাইক করে দিও এবং ভালো লাগলে কমেন্ট করে জানিও। আর কি কি ভিডিও তোমরা দেখতে চাও তোমাদের লাইফের রিলেটেড, নাকি হাসি, নাকি ফানি, নাকি কোনো রকম ইমোশনাল ভিডিও বলো, সেরকম আমি করার চেষ্টা করব। আর আর কিছু বলার নেই, তো সুতরাং Madly Bengali থেকে এখানেই স্টপ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, বাই।